নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। মহকুমা স্তরীয় ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন খুকুড়দহ চক্র ঘাটালে। 31শে জানুয়ারি শুক্রবার উৎসবের সমারোহে হল ঘাটাল মহকুমা স্তরীয় ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। এদিন ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয় ময়দানে এর আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন ঘাটাল মহকুমা ক্রীড়া ও সাংস্কৃতিক কমিটির সভাপতি ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস। শিশু শিক্ষার্থীদের সকল প্রতিযোগিতায় উৎসাহদানে আরও সামিল ছিলেন পশ্চিম মেদিনীপুর ডিপিএসসি চেয়ারম্যান অনিমেষ দে ও অবজারভারগণ, যুগ্ম আহ্বায়ক এআইএফ স্কুল শ্রীকান্ত দোলই, এসআইএস সুদীপ সাহা, বন্যিশিখা দে, ক্রীড়া কমিটির পক্ষে অভিজিৎ ধাড়া, জগদীশ শাসমল, ভোলানাথ ঘোষ, গণেশ চক্রবর্তী, ঘাটাল পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি বিকাশ চন্দ্রকর, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল, ঘাটাল পৌরপিতা তুহিন কান্তি বেরা, খড়ার পৌরপিতা সন্ন্যাসী দোলই, শঙ্কর দোলই প্রমুখ সুধীজন। এদিন দৌড়, উচ্চলম্ফন, দীর্ঘলম্ফন, যোগা, জিমন্যাস্টিক, আবৃত্তি, অলঙ্করণ ইত্যাদি বিষয়ে 11টি চক্রের 4 শতাধিক বালক বালিকার অংশগ্রহণে সাফল্যের নিরিখে 74 নম্বর পেয়ে দাসপুর 2 নং ব্লকের খুকুড়দহ চক্র চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করেছে। 71 নম্বর পেয়ে দ্বিতীয় স্থান পেয়েছে সোনাখালী চক্র এবং 62 নম্বর অর্জনে তৃতীয় স্থানে রয়েছে নাড়াজোল 1 চক্র। ঘাটাল থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলই। Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হউন, আলোর পথে এগিয়ে চলুন।
মশালটি তুলে দেওয়া হচ্ছে। আমাদের তুলে দিচ্ছেন জেলা পরিষদের অন্যতম সদস্য শঙ্কর দোলই মহাশয়, আমাদের ঘাটাল পৌরসভার সম্মানীয় কান্তি বেরা মহাশয় এবং আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি তথা মহকুমা শাসক সুমন বিশ্বাস মহোদয়।
তো আমি অনুরোধ করব, বিভিন্ন শিক্ষক মশাই যারা এসেছেন দূর দূরান্ত থেকে, ছাত্রদের নজর রাখবেন, কারণ সামনেই ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক এবং আশেপাশে অনেকগুলি এন্ট্রি পয়েন্ট আছে। তো ছাত্রছাত্রীরা যেন মাঠের মধ্যে থাকে সেটা দেখবেন, বাথরুম পেলে একটু গাইড করে নিয়ে যাবেন, কারণ এই জায়গা থেকে ছাত্রছাত্রীদের কিছু হয়ে গেলে তার দায়িত্ব আমাদের উপরে পড়বে, এটা একটু মাথায় রাখতে হবে। আর আমাদের মেডিকেল টিম থাকছে, যদি কোনো ছাত্রছাত্রীর কোনো অসুবিধা হয় আমাদের বলবেন, আমরা অবশ্যই পাশেই হসপিটাল আছে, সেরকম হলে হসপিটালও নিয়ে যাবে, কোনো সমস্যার কিছু নেই। সবাই যেন সুন্দরভাবে খেলা অংশগ্রহণ করতে পারে। অনেকে এসেছেন, তুহিনবাবু আছেন, সন্ন্যাসী বাবু আছেন, শঙ্করবাবু আছে, বিকাশবাবু, সভাপতি ম্যাডাম এবং অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ এসেছেন। অভিজিৎবাবু আছে আমাদের জেলা পরিষদের সদস্য, শিক্ষক। তো খুব ভালো লাগছে যে অংশগ্রহণ সকলের উপস্থিতিতে সার্বিক হয়েছে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
এসেছেন মহকুমা স্তরে, খুব ভালো লাগছে। ঘাটালে আজকে ওয়েদারটা খুব ভালো। যাই হোক, এই অনুষ্ঠানটা সুন্দর হোক এই আশা করে আপনাদের সকলকে আবার ঘাটাল পুরসভার পক্ষ থেকে শ্রদ্ধা, নমস্কার, অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ জানাই। মশালটিকে আমাদের আজকের এই ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের যিনি সভাপতি তার হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করব।
বিভাগ 75 মিটার দৌড়।
অনুষ্কা কারক, অনুষ্কা কারক,
বালিকা বিভাগ 75 মিটার দৌড়
826,
বালিকা বিভাগ।
824, 866, রামজীবনপুর 904।